Great Wall of China বা চীনের মহাপ্রাচীর বিশ্ব ইতিহাসের এক অমর স্থাপত্য নিদর্শন। এটি মানুষের হাতে তৈরি সবচেয়ে দীর্ঘ প্রাচীর এবং এটি চীনা সভ্যতার প্রতীক হিসেবে আজও সমানভাবে বিস্ময় জাগায়। চীনের মহাপ্রাচীর শুধু একটি দেয়াল নয়, এটি এক বিশাল প্রতিরক্ষা ব্যবস্থা যা প্রাচীনকালে চীনকে বহিঃশত্রুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য নির্মাণ করা হয়েছিল। গ্রেট ওয়াল নির্মাণের ইতিহাস প্রায় দু হাজার বছরেরও বেশি পুরনো। এর নির্মাণ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতকে, তবে বৃহৎ আকারে এর সম্প্রসারণ ঘটে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে প্রথম চীনা সম্রাট কিং she Wang শাসন আমলে। বিভিন্ন রাজবংশ বিভিন্ন সময়ে প্রাচীরটি পুনর্নির্মাণ ও সম্প্রসারণ করে, বিশেষ করে মিং রাজবংশের শাসকরা তেরোশো আটষট্টি থেকে ষোলোশো চৌচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আট হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্যের প্রাচীর নির্মাণ করেন, যা আজকের গ্রেট ওয়ালের মূল অংশ। মহাপ্রাচীরের প্রধান উদ্দেশ্য ছিল চীনের সীমান্ত রক্ষা করা এবং উত্তর দিকের যাযাবর গোত্র যেমন মঙ্গোল ও হুনদের আক্রমণ ঠেকানো। এছাড়া এটি সৈন্যদের জন্য পর্যবেক্ষণ টাওয়ার, সেনাঘাঁটি এবং বার্তাবাহকদের চলাচলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। গ্রেট ওয়াল শুধুমাত্র একটানা দেয়াল নয়, এটি পাহাড়, মরুভূমি, নদী এবং উপত্যকা অতিক্রম করে গেছে। স্থাপত্য শৈলীর দিক থেকেও এটি বিস্ময়কর। এর নির্মাণে ইট, পাথর, কাঠ এবং মাটি ব্যবহার করা হয়েছে। আজকের দিনে গ্রেট ওয়াল অফ চায়না পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এটি দেখতে চীনে যান। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো এটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা প্রদান করে। অনেকের মতে এই গ্রেট ওয়াল চাঁদ থেকেও দৃশ্যমান, যদিও এই ধারণার সত্যতা নিয়ে বিতর্ক আছে। গ্রেট ওয়াল অফ চায়না কেবল একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি চীনের জনগণের একতা, কঠোর পরিশ্রম এবং স্থিতিশীলতার প্রতীক। এটি প্রমাণ করে যে মানুষের অদম্য ইচ্ছাশক্তি আর সমন্বিত প্রচেষ্টা কীভাবে প্রাকৃতিক প্রতিকূলতাকে জয় করতে পারে। হাজারো বছর পেরিয়ে গেলেও চীনের মহাপ্রাচীর আজও নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে। এটি মানব সভ্যতার ইতিহাসে চিরকাল এক গৌরবময় অধ্যায় হয়ে থাকবে।